মন ভালো নেই মন ভালো নেই মন ভালো নেই কেউ তা বোঝে না চোখ খোলা তবু চোখ বোজে আছে কেউ তা দেখেনি প্রতিদিন কাটে দিন কেটে যায় আশায় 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 মন ভালো নেই মন ভালো নেই মন ভালো নেই বিকেল বেলায় একলা একলা পথে ঘুরে ঘুরে একলা একলা পথে ঘুরে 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 পথে ঘুরে ঘুরে কিছুই খুঁজি না কোথাও যায় না কারোকে চাইনি কিছুই না কোথাও যায় না আমিও মানুষ আমার কি আছে অথবা কি ছিল আমার কি আছে অথবা কি ছিল ফুলের ভিতরে বীজের ভিতরে ঘুনের ভিতরে যেমন আগুন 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 মন ভালো নেই মন ভালো নেই মন ভালো নেই তবু দিন কাটে দিন কেটে যায় আশায় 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 আশায়